Thank you for viewers. দেখো, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, এখানে সব কাজু বাদাম গাছ। এখানে প্রত্যেক বছর 1-2 মাস আগে এখান থেকে কাজু বাদাম অনেক নিয়েছে। এক বছরে একবার এটা থেকে কাজু বাদাম নিয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন আপনারা? আর এটা হচ্ছে রাবার বাগান। এই 1-2 বছর আগে হয়েছে, এটা লাগিয়েছে, ঠিক আছে? আর এখানে দেখুন, এটা হচ্ছে ত্রিপুরা। এখানে অনেক রাবার বাগান লাগানো হয়েছে। এটা আর 2-3 বছর পরে এখানে রাবার গাছ এগুলো কাটতে পারবে। এখান থেকে রাবার অনেক অনেক রাবার শিট আসবে এখান থেকে। এটা 2-3 বছর পর, 2 বছর তো হয়ে গেছে, 5 বছর পরে রাবার গাছ কাটতে পারবে আর কি। এখান থেকে রাবার গাছ কাটতে পারবে, ঠিক আছে? আর এগুলো এখানে সুপারি গাছ আছে, আম গাছ আছে, ঠিক আছে? Thank you for watching.